গত ভিডিওতে আমরা দেখাইছি যে বেস কিভাবে লেবেল করবেন, কেন লেবেল করবেন, লেবেল করার কারণ কি, আর বিশেষ করে যদি ওই ভিডিওটা না দেখেন অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। আজকে আমরা দেখাবো যে ইটের সলিং বা সিসি কোন জায়গায় কিভাবে করবেন। আসুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এখানে কি করব, ইটের সলিং করব। সেই জন্য কিন্তু বালিটা ফিলিং করা হচ্ছে দুরমুশের করার পরে। আপনারা যদি সিসি ঢালাই করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা বালি ফিলিং করে নেবেন। আর সিসি করার ক্ষেত্রে আপনাকে কিন্তু চারি সাইডে বা নিচে পলিথিন ব্যবহার করবেন। পলিথিন ব্যবহার করার পরে কিন্তু আপনারা পলিথিন দেওয়ার পরে আপনারা সিসি ঢালাই করেন। আর আমরা এখানে সলিং করব। এই সলিংটা কেন, আপনারা কয়তলার ফাউন্ডেশন পর্যন্ত সলিং করতে পারবেন, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে যে আমরা কাজটা করতেছি এটা ইঞ্জিনিয়ারিং পরামর্শ অনুযায়ী, যেহেতু আমরা পরামর্শ নিচ্ছি এখানে কিভাবে কিভাবে কাজ করতে হবে সেই অনুযায়ী কিন্তু আমরা কাজটা করতেছি। অলরেডি কিন্তু আমরা এখানে সলিং দিচ্ছি। সলিং দেওয়ার কারণ হচ্ছে এটা দুই তলার ফাউন্ডেশন, এখানে খুব বেশি যে আপনার বেসের ঢালাইগুলো হবে তা না, সেই জন্যই কিন্তু বিশেষ করে ইটের সলিং আপনারা দিতে পারেন। সেটা আমরা তিনতলার ফাউন্ডেশন পর্যন্তও করতে পারি। চারতলার ফাউন্ডেশন যখন করবেন তখন 100% আপনাকে সিসি ঢালাই করতে হবে, বা আপনার ড্রয়িংয়ে হয়তো বা খেয়াল করবেন, দেখবেন যে আপনাকে ইঞ্জিনিয়ার সাহেব অলরেডি সিসি ঢালাই দিয়ে দিচ্ছে। সিসি ঢালাই বলতে কি বোঝা যায়, যে যে ঢালাইগুলোতে রড ব্যবহার করা হয় না, মানে এইরকম বেসে কিন্তু আমরা যখন 3 ইঞ্চি ঢালাই করি এই ঢালাইগুলোতে কিন্তু রড ব্যবহার করি না, এটাকেই আমরা সিসি ঢালাই বলি। আর যেগুলো ঢালাইয়ে রড ব্যবহার করা হয় সেগুলো ঢালাই কিন্তু আরসিসি বলা হয়। এই বিষয়গুলো যাই হোক অন্য ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে পারবো। আজকে আমরা ইটের সলিং দিচ্ছি, এটা দুই তলার ফাউন্ডেশন। দুই তলার ফাউন্ডেশনে কিন্তু অনেক সময় দেখা যায় যে ইটের সলিং করে, কিন্তু এখানে এই সলিংগুলো মশলা দিয়ে বা সিমেন্ট বালুর গলনি দিয়ে আপনার বা সিমেন্ট বালুর যে গ্যার্ডিংয়ের মতো পাতলা করে এই ইটের জয়েন্টগুলোর ভিতরে দেওয়া হয়, সেগুলো কিন্তু অনেক বেশি দেখা যায় যে ঢালাইয়ের সময় এগুলো দেয় না। আসলে আমরা বলতে চাচ্ছি যে এই বেসগুলোতে কিন্তু আমাদের দিয়ে মানে গলনি বা সিমেন্ট বালুর মশলা দিয়ে এই ফাঁকগুলো বন্ধ করে নিবে। ইঞ্জিনিয়ার সাহেব আমাদেরকে বলে গেছেন যে এই সলিংগুলোতে সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দিবেন। অনেকে কি করে যে এগুলো বন্ধ করে দেয় না, তখন বলে যে ঢালাইয়ের সাথে এটা হার্ড হয়ে যাবে। আসলে না, সলিংটা আপনাকে আলাদা করতে হবে, ঢালাইটাই আলাদা করতে হবে। এবং এই সলিংয়ের ওপরে অনেক সময় দেখা যায় যে ইটের ব্লক দিয়েও কিন্তু ওই আমাদের বেসগুলো দাঁড় করাই। সেই ক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব কিসের ব্লক দিবেন, কিভাবে দিবেন। আর এখানে যে মশলাটা দিচ্ছি, এই মশলাটা কিন্তু আমরা 4-1-এ মিশিয়ে নিচ্ছি। 4 বস্তা বালি, 1 বস্তা সিমেন্ট দিয়ে এটা মিশানো হয়েছে। কারণ নিচের কাজ, বেসের কাজ, এগুলোতে কিন্তু অবশ্যই একটু কড়া সিমেন্ট ব্যবহার করবেন। আপনি শুধু বালি দিয়েও দিলেও কিন্তু এই ফাঁকগুলো বন্ধ হয়ে যাবে। আসলে আমরা বালি দিয়ে দিব না, এই কারণে সিমেন্ট বালির মশলা দেওয়া হচ্ছে, যাতে আমাদের যে সলিংটা যেটা হচ্ছে সেই সলিংটা পুরোটাই যেন একটা হার্ড হয়ে থাকে। অনেক জায়গায় দেখা যায় যে সলিং আছে ঠিকই, কিন্তু নিচে থেকে অনেক সময় মাটি নেই, বালি নাই, কিন্তু এই সলিংটা টিকে থাকে কার ওপর? এই সলিংটা টিকে থাকে কিন্তু এই সিমেন্ট বালুর যে মশলাটা দেওয়া হয় এই মশলার উপরও কিন্তু আপনার সলিংটা টিকে থাকে। এই জন্যে আমি বলবো অবশ্যই সলিং করেন যদি বেছে, সেক্ষেত্রে আপনারা সিমেন্ট বালির মশলা দিয়ে এই সলিংটা ভালো করে গলনি দিবেন, তাহলে আপনার কাজগুলো অনেক ভালো হবে এবং মজবুত হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন আমাদের কাজটি আপনাদের কাছে কেমন লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।